বেশ কদিন ধরে শরীরটা আমার ভালো যাচ্ছিল না, তাই এই ভিডিওটা তোলা অনেকগুলো দিন পর। তার মধ্যে হয়েছে কি, বাড়িতে কেউ ছিলও না, ছেলে মেয়ে আর ওর বাবা গিয়েছিল একটুখানি দিল্লি। তো আমি এদিকে বারান্দায় এসেছি চিনি চিৎকার শুনে, এসে দেখছি এইখানটা খোঁড়াখুঁড়ি চলছে। আর আজকেই ওদের দিল্লি থেকে ফেরার দিন, কি করে যে কি হবে কে জানে। ফ্ল্যাটের সামনে দিয়ে যদি খুঁড়তে খুঁড়তে চলে যায় তাহলে গাড়িটা ঢোকাবে কি করে। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমার ছোট্ট গার্ডেনে চিনিকে কি সুন্দর লাগছে দেখো, ছোট্ট মতো গার্ডেন আমার। আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে, হালকা মেঘ, রোদ আর প্রচন্ড হাওয়াও দিচ্ছে। দেখো পাতাগুলো নড়ছে, ভালো হাওয়া দিচ্ছে। ছেলে মেয়ে ওর বাবা ওরা সবাই দিল্লি গেছে, আজকে ওরা ফিরবে। এই কদিন ধরে ওই জন্য আমি কিছু ভিডিও করিনি, ভালো লাগছিল না, ওই জন্য ওরা আজকে ফিরবে। ট্রেন থেকে এখনো নামেনি, এবার নামবে। আমি ওদিকে রান্না বান্না করছি, চিনিমুনি এখানে বসে গেল দেখতে। ঘরদোর মোটামুটি গুছানোই রয়েছে, দিদিও কাজ করে চলে গেছে। আর আমি এদিকে দেখো রান্না বান্না করছি, পেঁয়াজ ভাজতে দিয়েছি, আর এদিকে মশলা করে নিয়েছি, আদা, শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, রসুন সব কিছু দিয়ে একটা পেস্ট। আর এই দিকে করে নিয়েছি হচ্ছে টমেটো পেস্ট। করব মটন কষা। এতদিন পরে ওরা আসছে, প্রায় 2-3 দিন হয়ে গেল ওরা গেছে। তো এবারে মটন কষা করব, সবই আনা হয়ে গেছে। এবার পেঁয়াজ রসুন এই মশলা কষে করে নেব।
দিল্লিতে যত জিনিসপত্র ছিল মেয়ের ওখানে সমস্ত কিছু নিয়ে এইখানে চলে এলো। এবার এখান থেকে ও অফিস করবে, আর ওখানে আর যেতে হবে, থাকতে হবে না ওখানে আর। তো ওইখানে যে পিজিতে ও ছিল আর ওখানে যে জিনিসগুলো ও ছিল সমস্ত কিছু নিয়ে ওরা চলে এলো। আমাকে কিরম পাগল পাগল লাগছে, কিছু মনে করো না, গরমে অবস্থা খারাপ। এই সমস্ত কিছু সেরে ঠেরে তারপরে চান করতে যাবো। তাহলে চলো আগে কাজগুলো করে নিই, ওরা তাড়াতাড়ি চলে আসবে, তখন আমার কাজ হবে না। একটু বসে গল্প করবো, একটু কথা বলবো, তাও হবে না যে কি হলো না হলো। প্রচুর জিনিস হয়েছে, বললো প্রায় 9টা 10টার মতো লাগেজ হয়েছে, বড় বড় 3খানা সুটকেস, বড় বড় ব্যাগ, পিঠের ব্যাগ, নানা রকম সব মিলিয়ে 9-10খানা লাগেজ হয়েছে। যদিও কুলি করে নিয়েছে, তাও এতটা রাস্তা আবার সব কিছু নিয়ে আসবে, হাওড়ায় নেবে, তো ওখানে তো আবার উবেরটা স্টেশন অবধি আসবে না, সেই উবারের ওখানে গিয়ে জিনিস তুলতে হবে। তো ওরা ঠিক করেছে একটা ট্রলি কুলি যেগুলো হয় সেগুলো ঠিক করে নেবে, দিয়ে নিয়ে আসবে। তো দেখা যাক, সাবধানে সব ফিরুক, পরে তোমাদের সাথে আবার আসবো। ওরা ফিরলে পরে তারপরে আবার ভিডিও করবো। আপাতত আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, কেমন? তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
কাজ করতে করতে তোমাদের দেখো মা পাখি আর তার ছানাদের দেখাতে এনেছি, দেখবে? এই দেখো কত বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? কীরকম গলা বাড়িয়ে উঁচু করে খাবার খুঁজছে মায়ের থেকে।
কত বড় হয়ে গেছে দেখেছিস বাচ্চাগুলো?
এখনও ওদের চোখ ফোটেনি জানো তো। আর কি বিশাল বড় হাঁগুলো দেখো, আর ভেতরটা কীরকম কমলা রঙের, এত ভালো লাগছিল দেখতে না, কি বলবো তোমাদের।
ছিল। কত বড় হয়ে গেছে বাচ্চাগুলো।
খাবারের দানাগুলো দেখলাম কমে গেছে, জলটাও পাল্টে দিলাম আর একটুখানি খাবারও দিয়ে দিলাম। কেননা মা পাখিটা 24 ঘন্টা না এখানেই এসে বসে থাকে, ওঠেও না যায় না কোথাও। আর ওইদিকে বাবা পাখিটা মুখে করে করে খাবার এনে দেয়। বেশ কিছুদিন ধরে ও এখানেই বসেছিল, তাই ওর জন্য পর্যাপ্ত পরিমাণ খাবারটা তো দেওয়া দরকার, কি বলো বন্ধুরা? ঠিক করিনি আমি, তাই জন্য দেখো একটুখানি এটা সরিয়ে খাবার দিয়ে দিলাম। আর আমার এই আওয়াজ হচ্ছে, খাবার দিচ্ছি, জানলা খুলছি, এই জন্য না পাখিগুলো থেকে থেকে কেঁপে কেঁপে উঠছে, ওই জন্য বেশি ডিস্টার্ব করলাম না। কোনো রকমে খাবারটা দিয়ে আবার দেখো নেটটা লাগিয়ে দিলাম।
সব থেকে বেশি ভয় আমার চিনুমুনিকে নিয়ে। চিনুমুনি ছোট বলে ওখানে দেখতে পাইনি, তাই নালেই চিৎকার করে ফাটিয়ে দিত। উফ।
ওরা এখনও রাস্তাতেই রয়েছে, ওরা উবারও পেয়ে গেছে, আর হয়তো খুব বড় জোর 1 ঘন্টার মধ্যে ঢুকে যাবে। 1 ঘন্টাও না, ওই 45 মিনিটের মধ্যেই ঢুকে যাবে। রাস্তাতে একটুখানি জ্যাম রয়েছে বললো, ওই জন্য আসতে একটু দেরি হচ্ছে। তো এই দিকে দেখো আমি কিছু জিনিস ব্লিঙ্কিট করে নিলাম, কেননা এতদিন ধরে আবার বাজার টাজার কিছু করা ছিল না, তাই জন্য আমি এবার তোরা এসে গেল, খাবার দাবারও প্রয়োজন হবে, দুধ খাবে, চা খাবে, সমস্ত কিছু, ওই জন্য একটুখানি আনিয়ে নিয়েছি ব্লিঙ্কিট করে। আর এদিকে এই দেখো এই বিস্কুটটা নিয়ে নিলাম, এটা হচ্ছে ফ্যামিলি প্যাক বিস্কুট, একটুখানি সস্তা হয় আর কি। আর নিয়ে নিলাম একটুখানি চিনি, মুড়ি, দুধ, তারপর একটু চিকেন কিমা নিয়েছি, ও মাঝে মাঝে মোমো করে মেয়ে, তো সেই জন্য ময়দা নিলাম, নুন নিলাম, টুকটাক অনেক রকম জিনিস নিলাম এই আর কি।
একটা কথা তোমাদের সাথে আজকে শেয়ার করি, সেটা হলো কোনো মানুষ না ভালো বা খারাপ বলে কিছু হয় না, জানো তো। এটা আমি খুব ভালো করে বুঝি। তুমি যদি কারোর মন রাখতে পারো তাহলে দেখবে তুমি তাদের কাছে অনেক ভালো, আর যদি তুমি তাদের মন না রাখতে পারো ব্যাস তাহলে তুমি খুব খারাপ। এটাই হচ্ছে বাস্তব কথা। কিছু কিছু ক্ষেত্রে সেটা আমার সাথে ঘটে এবং আমি সেটা অনুভবও করি। যদি আমি তাদের মন রাখতে পারি তো আমি মানে খুবই ভালো, মাথায় করে রাখবে আমায়। আর যদি আমি না রাখতে পারি মন, ব্যাস আমি আমার মতো খারাপ আর কেউ নয় দুনিয়ায়। এটা শুধু আমি বলে নয়, মানে সবার ক্ষেত্রেই এটা হয়, এটাই বাস্তব। যাই হোক, দেখো ব্লিঙ্কিট থেকে এত কিছু জিনিস যখন নিই না আমি, মাঝে মাঝে এই কিছু না কিছু ফ্রি জিনিস দেয়। আর ফ্রি জিনিস পেতে কার না ভালো লাগে বলো দেখি? আমাদের মতো গৃহবধূদের তো আরও বেশি ভালো লাগে। তো ওই জন্য দেখো বেশ মজাই লাগে এই জিনিসটা, এই যে বডি ওয়াশটা ফ্রি দিয়েছে, আমার তো বেশ মজাই লেগেছে। তোমাদের সাথে আজকে আর একটা জিনিস শেয়ার করব, কি বলো তো? দিল্লি যাওয়ার আগে ওর বাবার হ্যাপি বার্থডে ছিল, মানে তোমাদের দাদার। তো সেটার ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি, আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তোমরাও দেখো কিরম করে মানিয়েছি আমরা।
চলো চলো।
চলো কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Baba, happy birthday to you.
Happy birthday to you, happy birthday, happy birthday to you.
ওকে দাও, ওকে ওকে দাও, ওকে দাও।
বাবা দাও, ওকে দাও। ওটা ক্রিম তুললে বাবা।
ওর জন্য ক্রিম, ক্রিম মুড়ি ক্রিম।
আর তোর জন্য কেক, আর ওর জন্য তুমি
এসে বলটা
আমার চুনুমুনিকে একটুখানি দাও, চুনুমুনি একটুখানি।
একটু কেক দাও।
ওরে বাবরে ওরে বাবরে, চুনুমুনি পাশে বসেছিল।
পচাইনি পচাইনি। এনে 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 ওঠ, ওঠ,
আর না, আর নয়,
অত
না সে উঠবে না,
ভীতু
দেখিস ইয়ে হয়ে যাবে।
ওটা ফেলে দিয়েছে।
খেতে পারেনি মনে হয়, যেরকম চেটে খাচ্ছে।
না দিও না, দিও না।
ব্যাস আর না, ওটা চকলেট আর দিও না, হয়ে গেছে।
কেক কেমন করতে খাচ্ছে, হয়ে গেছে, নামো না, দিও না বাবা।
বার্থডে বার্থডে কেক কাটা।
ইয়ে
এ নাও, এ নাও, এ নাও,
ক্রিম খাও, খাওয়া বলে
এ নাও, happy birthday cake, happy birthday.
ভাই birthday birthday হয়ে গেছে।
চলো হ্যাপি বার্থডে।
This না, দিস না বাবু, দিস না।
এবার কেকটাকে ঠিক করে আর দিস না ওকে, কেন করছিস বাবু? চকলেট ওর জন্য ঠিক না।
দেখলে ওটা উঠেছে বোধহয় তোমার ভিডিও থেকে, এরকম হাই করে এসছে, করে এসছে।
এগিয়ে গেছিল নাকি?
কি টুট্টু বাবু, টুট্টু বাবু, দিইনি দিইনি।
করেছে বাবু, করেছে, দিস নি ওকে।
হ্যাঁ,
না।
আমার চুনুমুনি চুপটি করে বসে আছে, দেখেছিস কত ভালো মেয়ে।
দিও না, দিও না, দিও না। এনে।
আর দিও না, ওর চকলেট খাওয়াটা ওদের ঠিক দেয়া তো হয়েছে, আর নয় ব্যাস। সাথে নেওয়া হয়েছিল পেস্ট্রি, এই যে এখানেও রয়েছে কতগুলো পেস্ট্রি।
আর না, আর না,
এ মা, এটা খুলছে না কেন? ও, আর আমি নিয়েছি এই যে ক্রিম রোল, এই যে এখানে রয়েছে,
সেগুলো মা
এই যে আর এক রকমের পেস্ট্রি রয়েছে, এই যে বাটারস্কচ
বাবু রাত্রেই করে দিবি নাকি?
না, রাত্রিরে করে দেবে বললে করো না।
পেস্ট্রি, আর এইখানে রয়েছে।
আমি জামা নিয়ে দেওয়া আছে, সেগুলো সব বের করে এক জায়গায়
সুটকেসটা কোথায়?
জন্মদিনে আমাদের কেক কাটা পর্ব শেষ হলো।
কোথায় গেল?
আসলে কি হয়েছে বলো তো বন্ধুরা, জন্মদিনের দিন ও বাড়ি ছিল না, ডিউটিতে ছিল। তো ও ফিরতে ফিরতে হয়ে গিয়েছিল রাত্রির। তো ওই জন্য আমি সকালের দিকে কোনো আইটেমও করিনি, সেরকম কিছু রান্না করিনি। তাই ভাবলাম যে ফিরলে পরে একেবারে কেক কাটা হবে আর রাত্রিবেলা একটু কিছু বানিয়ে নেবো। তো সেই বুঝে এখন দেখো বানিয়ে নিয়েছি। সেদিনকে বানিয়ে নিয়েছিলাম চিকেন কষা, তার সাথে নিয়েছি গরম ভাত। ভাতটা চিকেন কষা বানিয়েছি তার কারণ আজকে মানে সেদিনকে ও ট্রেনেতে কোনো কিছু ভাতের কোনো আইটেমও পায়নি খেতে, সেই জন্যই আমি ভাবলাম তাহলে একেবারে সিম্পল একটা রান্না, চিকেন কষা আর ভাত বানিয়ে ফেলি। আজকের মতো ভিডিওটা বন্ধুরা তাহলে এখানেই শেষ করলাম। আবার চলে আসবো নতুন অন্য আর একটা ভিডিও নিয়ে অন্য আর একদিন। আজ তাহলে আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।